নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, নিরামিষ প্যাটিস। আমি কিভাবে নিরামিষ প্যাটিস তৈরি করব বন্ধুরা দেখতে থাকুন। প্রথমে আমি একটা বাটিতে দু কাপ নিয়েছি ময়দা, দিয়ে দেব স্বাদ মতো নুন, ছোটো চামচের এক চামচ দিয়ে দেব কালো জিরে, দিয়ে আমি একটু ময়দার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে সাদা তেল। সাদা তেল দিয়ে আমি ময়দাটা আমি দু থেকে তিন মিনিট আমি ময়ম করে নেব। যখনই দেখব আমার হাতে একটু মুঠ হয়ে আসছে তখনই বুঝতে পারবো যে আমার ময়দা অনেকটাই ময়ম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে আমি এই ময়দাটা আমি মেখে নেব। বন্ধুরা আমি জল দিয়েছি, এখন আমি হাতের সাহায্যে ময়দাটা আমি মেখে নেব। বন্ধুরা আমি প্রথমে যে জলটা দিয়েছি সেতে হয়নি, আবারও আমি অল্প জল ব্যবহার করেছি। আমার ময়দাটা মাখা হয়ে গেছে, আমি আটার মতো করে মেখে নিয়েছি। এখন আমি এই ময়দাটা পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমি পুর তৈরি করে নেব, এর জন্য আমি ওভেনে কড়া দিয়েছি। এখন আমি এক চামচ দিয়ে দেব সরিষার তেল। তেলটা একটু হাই আঁচে গরম করে নিয়ে দিয়ে দেব জিরে, ক্যাপসিকাম আগে থেকে আমি কেটে নিয়েছিলাম, নিয়ে আমি হালকা পরিমাণে একটু নেড়ে চেড়ে নেব। এখন এখানে দিয়ে দেবো আমি দুটো গাজর ছোট টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি দু থেকে তিন মিনিট আমি গাজর আর ক্যাপসিকামটা ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দেবো দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আমি দু থেকে তিন মিনিট আমি ভালো করে ক্যাপসিকাম গাজরটা ভেজে নেব। ভেজে আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমার দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। বন্ধুরা গাজরটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করে নেব। দিয়ে দেব আদা আর রসুন থেতো করে রেখে দিয়েছিলাম, দিয়ে দেব একটা টমেটো, দিয়ে আমি মিশিয়ে নেব। এখন আমি এখানে ব্যবহার করব গুঁড়ো মশলা। প্রথমে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। দিয়ে আমি এখানে স্বাদ মতো দেব নুন। এখন আমি একটা চামচ দিয়ে পুরোটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আলু, সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি গাজর ক্যাপসিকামের সঙ্গে আলু সিদ্ধটাও আমি মিশিয়ে একটা পুর তৈরি করে নেব। বন্ধুরা, আমার পুরটা অনেকটাই হয়ে আসছে। এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন নামানোর আগে আমি এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে আমি তুলে নেব। এটা তুলে নিয়েছি। এখন আমি একটা ছোট বাটিতে দু চামচ দিয়ে দেব কর্নফ্লাওয়ার, অল্প পরিমাণে দিয়ে দেব সাদা তেল। দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। বন্ধুরা, আমার সাদা তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ তৈরি হয়ে গেছে। এটা আমি পরে ব্যবহার করব, এর জন্য আমি মিশ্রণটা আগে থেকে তৈরি করে রেখে দিয়েছি। এদিকে আমি যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিব। এখন ছোট ছোট আমি আটার মতো করে লিচি কেটে নেব। বন্ধুরা, আমি এইভাবে ছোট ছোট করে লিচি কেটে নেব। আমি ছটা লুচি কেটে নেব। বন্ধুরা, আমার ছটা লিচি কাটা হয়ে গেছে। আমার বাকি যে পাঁচটা লিচি আছে সেটা আমি একটা প্লেটে তুলে নেব। লিচিগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর একটা লিচি নিয়ে আমি রুটির মতো করে পাতলা করে বেলে নেব। বন্ধুরা, আমি প্রথমে এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে ময়দা। দিয়ে আমি একটা বেলনার সাহায্যে আমি রুটির মতো করে বেলে নেব। বন্ধুরা, আমার রুটির মতো করে বেলা হয়ে গেছে। বন্ধুরা, এখানে আমি একটু বেশি পাতলা করে বড় করে বেলে নিব।
দেখতেই পাচ্ছ আমার বেলা হয়ে গেছে। এইভাবেই আমি বাকি লিচিগুলো যে কেটে রেখে দিয়েছিলাম সবগুলো আমি তৈরি করে নিয়ে নেব। আমার তৈরি হয়ে গেছে। এখন আমি আমি যে রুটি বেলেছিলাম সেইখানে আমি সামান্য পরিমাণে ময়দা দিয়ে দেব। যে রুটির মতো করে বেলে রেখে দিয়েছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে দেবো। প্রথমে একটা দিয়ে যে একটা ব্যাটার তৈরি করেছিলাম কর্নফ্লাওয়ারের, সেটা আমি এক চামচ দিয়ে আমি চামচের সাহায্যে পুরো রুটিরতে লাগিয়ে দেব। লাগিয়ে বাকি যে রুটিটা ছিল সেইখানে আমি আবারও একটা দিয়ে দেব। দিয়ে আমি আবারও উপরে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে বাকি যে ছয়টা লুচি আমি করেছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে দেব। দেখো বন্ধুরা, উপরে একইভাবে দিয়ে দিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে চারপাশ থেকে কেটে চার কোনা শেপে তৈরি করে নেব। বন্ধুরা, আমার চার কোনার শেপ তৈরি হয়ে গেছে। এখন আমি মাঝ বরাবরই চাকুর সাহায্যে আমি কেটে নেব, চার পিস করে নেব। আমার চার পিস করা হয়ে গেছে। এখন আমি তিনটা আলাদা জায়গা রেখে এক পিস নিয়েছি, সেখানে আমি চারোদিকে সামান্য একটু জল লাগিয়ে নেব। বন্ধুরা, আমার জল লাগানো হয়ে গেছে। আর আমি যে পুরটা করে রেখে দিয়েছিলাম সেটা আমি মাঝে দিয়ে দেব। দিয়ে আমি দুপাশ কোনা থেকে নিয়ে লাগিয়ে নেব। বন্ধুরা, যেহেতু আমি জল লাগিয়েছি ওর জন্য পুরোটাই লেগে যাবে। এইভাবেই আমি চারোদিকের কোনা করে লাগিয়ে নিয়েছি। দেখো আমার ক্যাটিসের শেপগুলো তৈরি হয়ে গেছে। আমি পাশ থেকে যে কোনাগুলো আছে সেগুলো আমি হাতের সাহায্যে লাগিয়ে নেব। আমার লাগানো হয়ে গেছে। বন্ধুরা, আমি আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি তৈরি করছি। একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। দেখো আমার তৈরি হয়ে গেছে। আমি ওভেনে কড়াই দিয়ে সাদা তেল দিয়েছি, সেটা হাই আঁচে গরম করে নিয়ে আমি যে প্যাটিসের শেপগুলো তৈরি করেছিলাম সেগুলো আমি দু পিস করে ভেজে নেব। বন্ধুরা, আমি এটা মিডিয়াম আঁচে ভেজে নেব। এখন একটা চামচের সাহায্যে আমি উল্টে নেব। দেখো হালকা একটু কালার হয়েছে। বন্ধুরা, আমার পাঁচ থেকে ছ মিনিট আমি মিডিয়াম আঁচে এটা ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজেছি। আমি একটা ভেঙে দেখিয়ে দেব ভিতরটা কেমন হয়েছে। দেখো খুবই সুন্দর একটা কালার হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দিও। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।